প্রিয় দর্শকবৃন্দ, বাংলাদেশ এবং পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনারা সবাই যারা আমাদের Voice Of Bangladesh চ্যানেলটি দেখছেন এবং সাবস্ক্রাইব করে সঙ্গে আছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ। সবার প্রতি রইল প্রীতি ও শুভেচ্ছা, সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে যে বিষয়টি প্রসঙ্গে আপনাদের সাথে শেয়ার করব, বিষয়টি হচ্ছে ভারতে বিজেপি শাসিত ভারতে বিভিন্ন রাজ্যে বাংলায় কথা বলা একটা অপরাধ হয়ে দাঁড়িয়েছে। বাংলা ভাষাভাষী যারা আছেন তাদেরকে ভারতের নাগরিকত্ব সনদ থাকা সত্ত্বেও তাদেরকে বহিরাগত হিসেবে চিহ্নিত করে বিজেপি সরকার তাদেরকে জেলে পুরছেন, যেটা নিয়ে ভারতের অনেক সচেতন মহল বা রাজনৈতিক দলও এটা নিয়ে প্রতিবাদ করে যাচ্ছেন। এটা আসলে খুবই খারাপ একটি বিষয়। ভারতের মতো একটা দেশে যে জায়গায় অনেকগুলো ভাষা প্রচলিত, চলমান, ব্যবহৃত হচ্ছে, সেখানে শুধু বাংলা ভাষাভাষী মানুষদেরকে টার্গেট করে জেলে ভরছেন বিজেপি সরকার। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। অলরেডি আপনারা দেখছেন কিছুদিন আগে বাংলা ভাষাভাষী বিভিন্ন রাজ্য থেকে মানুষদের ধরে এনে বাংলাদেশে তারা পুশিং করার চেষ্টা করছে এবং অনেককে পুশিং করেছেও। বাংলাদেশ বিজিবির তৎপরতায় সেই লোকদেরকে ধরে আবার ভারতে ফেরত পাঠানো হয়েছে। ভারতের এই ধরনের ছোট মন মানসিকতার এবং এই অন্যায়ের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। মানুষ হিসেবে পৃথিবীর প্রতিটা মানুষেরই এই বিষয়ের, এই কর্মকাণ্ডের প্রতি তীব্র এবং প্রতিবাদ এবং নিন্দা জানানো উচিত বলে আমি মনে করছি। ভারত সরকার, বিজেপি সরকার বর্তমান ক্ষমতায় থেকে মুসলিম বিদ্বেষ আচরণ করছেন। এটা আসলে কাম্য নয় মানুষ হিসেবে। পৃথিবীতে আমরা সবাই মানুষ, তারপর হলো ধর্ম, কেউ মুসলিম, কেউ খ্রিস্টান, কেউ হিন্দু, কেউ বৌদ্ধ, যে যে ধর্মের অনুসারী হই না কেন আমরা সবাই মানুষ। মানুষের প্রতি এরকম অন্যায় এবং অবিচার কোনোভাবেই কাম্য নয়। তারা একটি হিন্দু রাষ্ট্র গঠন করতে চান, করেন, সমস্যা কি? হিন্দু রাষ্ট্রের গঠন করার মানে কি? মানে কি অন্যান্য ধর্মের যারা আছে তাদেরকে বের করে দিতে হবে রাষ্ট্র থেকে?
ভারতের স্বাধীনতা যুদ্ধে, ব্রিটিশ বিরোধী স্বাধীনতা যুদ্ধে ভারতের 93,000 মানুষ শহীদ হন, জীবন দেন, রক্তদান। কিন্তু সেখানে সেই 93,000-এর মধ্যে 62 থেকে 63,000 মুসলিম জনগণ যারা জীবন দিয়েছেন। এত বড় আত্মত্যাগের পরও তাদেরকে কোণঠাসা করে রাখছে বর্তমান বিজেপি শাসিত সরকার। বাংলায় তো অনেক কোটি কোটি মানুষ কথা বলে বাংলায়, এটা কি তাদের অপরাধ? এটা তার ভাষা, এটা তার মাতৃভাষা। সে মায়ের পেট থেকে আসার পরে সে এই ভাষা, যে ভাষায় তার মা কথা বলেছে, কথা শিখেছে, সে সেই ভাষা ব্যবহার করছে, কথা বলছে। এটা তো স্বীকৃত ভাষা, এটা তো স্বীকৃত ভাষা, বাংলা ভাষা। এটা তো আন্তর্জাতিক ভাষা হিসেবে বাংলাদেশ 1952 সালের ভাষা আন্দোলনের মাধ্যমে, জীবনদানের মাধ্যমে, রক্তদানের মাধ্যমে এই ভাষা অর্জন করে এবং আন্তর্জাতিকভাবে সেটা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে বাংলাদেশে পালিত হয়। পৃথিবীর অনেক জায়গায় আছে মানুষ বাংলায় কথা বলে। এখন তারা সবাই অপরাধী? তারা কি সবাই বাংলাদেশি? তারা কি বাংলাদেশ থেকে সবাই গেছে? এটা কোনো কথা হলো? বিজেপি শাসিত সরকারের এই ধরনের কাজকর্মের প্রতি ধিক্কার জানাই এবং তাদেরকে স্বজ্ঞানে ফিরে আসার আহ্বান জানাই, যাতে এই ধরনের বেহায়াপনা, লজ্জাজনক কাজ তারা না করেন। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।